আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃহস্পতিবার রাতের আমল ও ফজিলত। মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি রেখে দিয়েছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষ করে বরকতময় বানিয়েছেন এবং যেগুলোতে আমল করা যায় অনেক সওয়াব লাভ করা যায়। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করা যাবে ইনশাআল্লাহ। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার আগের রাত, জুমার রাত যেটাকে বলা হয়। বৃহস্পতিবার সূর্যাস্ত শুক্রবার সবে সাদিক পর্যন্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলত অনেক বর্ণনা করেছেন ও বরকতময় এবং উপকারিতা রয়েছে। বান্দার আমল আল্লাহর সামনে উপস্থাপনা করা হয় এ রাতে। এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপনা করা হয়। এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার সকল আমলগুলোকে উপস্থাপনা করা হয় সাপ্তাহিক। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই। এদিনের রোজার সবচেয়ে বড় ফজিলত হলো এর মধ্যে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন, তিনি রোজা রাখার আদেশও করেছেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল, আপনি সোম ও বৃহস্পতিবারের রোজা রাখেন, এর কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উত্তরে বলেছেন যে বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলা সব মুসলমানকে ক্ষমা করে দেন। তবে এই দুই দিন ব্যতীত, এই দুই দিন ছাড়াও যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ বলেন, পরস্পরে মিলে যাও, যাওয়া পর্যন্ত পরস্পরে মিলে যাও এবং পরস্পর মিলে যাওয়া পর্যন্ত তাদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয় এবং কথাবার্তা বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে এই রাতে ক্ষমা করা হয় না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করলেও যতক্ষণ পর্যন্ত সম্পর্ক বজায় না হবে, সুসম্পর্কে গঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সেই বান্দাবান্দিকেও ক্ষমা করেন না। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ না করে থাকার জন্যই আদেশ করেছেন, যাতে 3 দিনের বেশি তোমরা একে অপরের মুসলমানের সাথে রাগ করে থাকিও না। সহিহ বুখারী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর দুরূদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত বর্ষণ করবেন। বাইহাকি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরও বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহ তার 100টি প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে 70টি আখেরাতে এবং 30টি পৃথিবীতে, অর্থাৎ দুনিয়াতে আল্লাহ তাআলা 30টি, 100 হাজতের ভিতরে 30টি হাজত পূরণ করে দিবেন। বাইহাকি। দুরুদের অনেক ফজিলত, উপকারিতা ও সওয়াব রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে দুরুদ পাঠ করে তার উপর আল্লাহ তাআলা রহমত বর্ষিত হয়। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার একটি অন্যতম নিদর্শন বহন করে। দোয়া কবুল হয় এই রাতে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, 5টি রাত এমন রয়েছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আপনি যে দোয়া করবেন সে দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবে। 1, শুক্রবার রাতে। 2, রজবের প্রথম রাতে। 3, শবে বরাতে। 6, শাবানের 15 তারিখের রাতে। 5, ঈদের রাত, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। বাইহাকি শরীফের হাদিস। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে যে একটি দীর্ঘ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতের শেষ তৃতীয় অংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময়, এটি একটি গুরুত্ব রাত, এতে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা তুমি যে দোয়া করবা আল্লাহ তাআলা সেই দোয়াই তোমার কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাই আসুন আমরা এই রাতে উঠে এবং তাহাজ্জুদের নামাজ অথবা দুরূদ পড়তে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনি নামাজ পড়ে যে যেই মনের বাসনা রয়েছে, তামান্না রয়েছে, সেই সেই তামান্না আল্লাহ তাআলার কাছে পেশ করতে পারেন। আল্লাহ তাআলা চাহেন তো আপনার মনের তামান্নাগুলোকে পূরণ করে দেবেন। এত দুরূদ শরীফ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, অথবা অন্যান্য দুরূদও পড়তে পারেন।